আপনার কি প্রচণ্ড পায়ের গোড়ালি ব্যথা করছে, পা ফুলে যাচ্ছে, মাটিতে পা ফেলতে পারতেছেন না, সকালবেলা ঘুম থেকে উঠে মাটিতে পা পাড়া দিতে পারেন না? তো আপনারা যারা এই গোড়ালি দূর ব্যথা দূর করার জন্য হিল প্যাড বা হিল কুশন চাচ্ছেন, অরিজিনাল ইন্ডিয়ান সিলিকনের খুব ভালো এবং উন্নত মানের তাইনোর অর্থোপেডিক্সের প্রোডাক্ট, ডক্টরদের নাম্বার ওয়ান চয়েস তাইনোর অর্থোপেডিক্স। এটি হচ্ছে অরিজিনাল ইন্ডিয়া থেকে আগত একটি প্রোডাক্ট, খুব ভালো এবং উন্নত মানের হিল কুশন সিলিকন অরিজিনাল তাইনরের এই প্রোডাক্টটি। এটি হচ্ছে জুতার সোলের ভিতরে পরতে হয়, জুতার ভিতরে আপনি পরে হাঁটাচলা করতে পারবেন। পা ফাটা, পায়ের গোড়ালি ব্যথা, গোড়ালি ফুলে যাওয়া, পানি জমে যাওয়া, এইসব কারণে এটা পরতে হয়। এটার এমআরপি দেখতে পাচ্ছেন চোদ্দোশো পাঁচচল্লিশ টাকা বর্তমান মূল্য। পরবর্তীতে দাম বাড়তেও পারে, কমতেও পারে, কারণ তাইনরের প্রোডাক্ট দীর্ঘদিন দাম বাড়তেই থাকে। এটা হচ্ছে স্মল থেকে এক্সেল পর্যন্ত পাবেন। আমাদের সাতত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, পাঁচচল্লিশ সাইজের পায়ের মাপ যাদের আছে, জুতার মাপ, তারাও পরতে পারবেন। এটা আমাদের কাছে সবগুলো সাইজ অ্যাভেলেবেল আছে বর্তমানে। তো যখন যে সাইজটা অ্যাভেলেবেল থাকবে অবশ্যই দিতে পারবো। এটা খোলার সঙ্গে সঙ্গে জেল প্যাডটি পেয়ে গেলেন, একটি ইউজার ম্যানুয়াল পেয়ে যাবেন। এই ইউজার ম্যানুয়ালটি পড়লে আপনারা বুঝতে পারবেন যে এটা পেন রিলিফের জন্য কতটা কার্যকরী। খুব ভালো এবং উন্নত মানের প্রোডাক্টগুলো আসলেই আপনার কাজগুলো করে খুব দ্রুত সময়ের ভিতরে। তো ডাক্তাররা এই হিল কুশনটি ব্যবহার করতে হয় অনলি জুতার সোলের মধ্যে, যাতে আপনার গোড়ালিটা ফুললি ডিপেন্ড করে এটার মধ্যে। গোড়ালি ফুলে যাওয়া বা ব্যথা, পা ফেলতে পারি না আমরা অনেকেই, ফ্লোরে পা রাখতে পারি না। তো মূলত আমাদের বয়সের সাথে সাথে এগুলো হয়ে থাকে। তো যাদের যে প্রবলেম, হিল হিল কুশন বা হিল প্যাডগুলো চাচ্ছেন বা হিল ক্যাপগুলো চাচ্ছেন, তারা আমাদের থেকে এটা নিতে পারেন। এটা খুবই উন্নত মানের সিলিকন জেল দেখতে পাচ্ছেন, খুব নরম মোলায়েম হয়ে থাকে। চায়না প্রোডাক্টের তুলনায় একটু দাম বেশি হলেও এই প্রোডাক্টগুলো ব্যবহার করা উচিত। অরিজিনাল তাইনোরের লোগো করা থাকবে, এটার মধ্যে সাইজ দেওয়া থাকবে এবং সোলটা থাকবে খুব দারুণ। দেখতে পাচ্ছেন, এটা এইভাবে করে মুড়িয়ে রাখতে পারবেন, খুব সুন্দর মোলায়েম সিলিকন, হাতে ধরলেই বুঝতে পারবেন। তো আপনারা যারা এটি অর্ডার করতে চান, শুধু ডেলিভারি চার্জটি অ্যাডভান্স করতে হবে। প্রোডাক্টের দাম প্রোডাক্ট হাতে পাওয়ার পর দিতে পারবেন, ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর দিয়ে দিবেন। তো সবাই ভালো থাকবেন। আমাদের ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।